আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ৩৫ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি, পাকা রাস্তার পাশে স্কোয়ার একটি জমি। জমির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, পটকা গ্রামে হলো জমি। আর এই ঢাকা থেকে যদি আসেন সেক্ষেত্রে আসতে হবে ৭০ কিলোমিটার শ্রীপুর থানা। বাসে অথবা ট্রেনে দুটি রাস্তা দিয়ে আপনারা আসতে পারেন। এই হলো আমাদের জমি, খুবই সুন্দর একটি জমি, ৩৫ শতাংশ জমি, পাকা রাস্তার পাশে। শ্রীপুর থানা, থানা থেকে সরাসরি গোসিঙ্গার যে রোড আছে সেই রোডে আপনাদের আসতে হবে। আসার পর গোসিঙ্গার রোড থেকে আরেকটি রাস্তা ঢুকছে, সোজা চলে গেছে কাপাসিয়া থানায়, ওই রাস্তা দিয়ে আপনাদের আসতে হবে। এই রাস্তার পাশে হলো আমাদের জমি, পাকা রাস্তার পাশে নিচু জমি, ধান ক্ষেত আপনারা দেখতেছেন। এটি হলো জমি। আর এই রাস্তাটা চলে গেছে জমির পশ্চিম দিক দিয়ে উত্তর থেকে দক্ষিণে। আর এই রাস্তা থেকে যদি আপনি তাকান তাহলে রাস্তার পূর্ব পাশে হলো জমিটা। খুবই সুন্দর একটি জমি, পাকা রাস্তা মুখ পাইছে অনেকটা। তো গ্রামের চিত্র আপনারা দেখেন, গাছে রস, খেজুর গাছে রস পাইতে হয়ে দিছে, আশপাশে বাড়িঘর আছে। তো এই রাস্তা দিয়ে যে কোনো ধরনের গাড়ি আসবে অনায়াসে। রাস্তাটা ১৬ ফিটের একটি পাকা রাস্তা। এই রাস্তার পাশেই হলো জমি, ১৬ ফিটের রাস্তা এটি। তো এই রাস্তা দিয়ে সার্বক্ষণিক গাড়ি চলাচল করে। আর রাস্তাটাও ১৬ ফিটের রাস্তা, যেহেতু খুবই বড় মানের একটি রাস্তা। তো এই রাস্তার পাশেই হলো জমি এবং পাশে একটি স্কুল আছে, প্রাইমারি স্কুল, এবং মসজিদ অতি নিকটেই। জমির আশপাশে বাড়িঘর আছে, অসংখ্য বাড়িঘর আছে। আর এটি মূলত গ্রাম অঞ্চলই ধরতে গেলে চলে। তো এরকম মিল ফ্যাক্টরি, কারখানা এগুলি কিন্তু নাই এই অঞ্চলে। তবে অনেক ফ্যাক্টরি জমি নিয়ে রাখছে, এগুলি যদি চালু হয় তাহলে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হিসেবে ধরা যাবে। এটি হলো মসজিদ, হ্যাঁ, জমির পাশেই কিন্তু এই মসজিদ এবং পাশেই হলো এই যে প্রাইমারি স্কুল। এটি প্রাইমারি স্কুলটা আমি দেখাই। মসজিদটা হলো রাস্তার পূর্ব পাশে এবং পশ্চিম পাশে হলো হাই স্কুল, প্রাইমারি স্কুল। এটা হলো প্রাইমারি স্কুল।
আর এটি হলো আমাদের জমি, খুবই সুন্দর একটি জমি। এরকম রাস্তা, পাকা রাস্তা নিয়ে জমি বর্তমানে খুবই কম আছে, আপনারা দেখছেন এবং প্রায় সময় ভিডিও দেখেন। তো এরকম পাকা রাস্তার মুখ নিয়ে জমি খুবই কম আছে। অনেক সুন্দর একটা জমি, পুরাটাই কিন্তু পাকা রাস্তা পাইছে এবং রাস্তা থেকে জমিটা নিচু, হ্যাঁ, কয় ফুট হবে, 3 ফুট নিচু হবে রাস্তা থেকে। তো আপনি যদি কোনো কিছু করেন তাহলে 3 ফিট ভরতে হবে মাটি দিয়ে অথবা বালু দিয়ে। আর বর্তমানে নিচু ধান ক্ষেত আছে, ধান লাগানো হইতেছে, আপনারা দেখেন ধান লাগানো হয়েছে এবং হইতেছে। 35 শতাংশ জমি, খুবই সুন্দর একটি জমি। এরকম পাকা রাস্তা নিয়ে জমি খুবই কম পাওয়া যায়, আপনারা জানেন। এখানে প্রতি শতাংশ জমির মূল্য 1,50,000 টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য 1,50,000 টাকা দাম চাওয়া হয়েছে। আমি জমির দক্ষিণ পাশে হাঁটতেছি, দক্ষিণের সীমাটাও আমি আপনাদেরকে দেখাই। আর এই জমির মালিক হলো একজন, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাইব। এই হলো লাস্ট সীমানা, 35 শতাংশ জমির লাস্ট সীমানা হলো এই পর্যন্ত এই লাইল, এবং এদিক দিয়ে হলো ওই লাইল পর্যন্ত হলো 35 শতাংশ জমির সীমানা। তো সব কিছু মিলিয়ে অসাধারণ একটি জমি। এরকম পাকা রাস্তা নিয়ে জমি খুবই কম পাওয়া যায় বর্তমানে, আপনারা দেখছেন বা দেখতেছেন প্রায় সময়। তো আমার কাছে অনেকে খোঁজেন যে পাকা রাস্তা বেশি করে নিয়ে স্কোয়ারের মতন জমি পাওয়া যায় কিনা। আসলে এরকম জমি আমরা খুবই কম পাইতেছি। তো এই জমিটা আপনারা নিতে পারেন, 35 শতাংশ জমি, প্রতি শতাংশ জমির মূল্য 1,50,000 টাকা দাম চাওয়া হয়েছে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।